বন্ধুরা, এখানে দেখুন আমি একটা নতুন চাল কুমড়ো নিয়ে নিয়েছি। তো চাল কুমড়ো দিয়ে আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি তৈরি করে দেখাবো। তো এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু কচি দেখে চাল কুমড়ো নিতে হবে। দেখুন গাটা পুরো সবুজ। তো আমি এটাকে আগে দু আধখানা করে খোসা ছাড়িয়ে নেব। ছোটো সাইজের দেখে নেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু খুবই ছোটো সাইজ, ছোটো সাইজ দেখে নেবেন, বেশি বড় যেন না হয়। দেখুন বন্ধুরা, আমি এই চাল কুমড়োটাকে দু আধখানা করে কেটে নিয়েছি, মায়ের দিয়ে কাটিয়ে নিয়েছি। আর চাল কুমড়ো কিন্তু, চাল কুমড়ো, লাউ এগুলো কিন্তু মেয়েদের কাটতে নেই, ছেলেদের দ্বারা কাটিয়ে নেবেন, নয় মায়েদের দিয়ে কাটিয়ে নেবেন। ইয়ং মেয়েদের নাকি কাটতে নেই। তো আমি এটা মাকে দিয়ে কাটিয়ে নিয়েছি, দু আধখানা করে কেটে নিয়েছি। এবার আমি দেখুন এটা কিন্তু কচি, দানা কিন্তু খুব ভালোভাবে হয়নি। এটা আমি এবারে খোসা ছাড়িয়ে নেবো, খোসা ছাড়িয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এই খোসা ছাড়িয়ে চাল কুমড়োগুলো বেশ কয়েকটা কেটে নিয়েছি, একটু বড় সাইজের নিয়েছি। আর এরকম খোসা ছাড়িয়ে দু আধখানা করে নিয়েছি। মধ্যেখানটা দেখুন, কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে দু আধখানা করে কেটে নিয়ে আবার মধ্যেখানটা একটুখানি চিড়ে নিয়েছি এর ভেতরে পুরটা দেওয়ার জন্য। আমি কিন্তু আর তারপরে আর ধুইনি। এবার চলুন পুরটা রেডি করা যাক। এখানে দেখুন আমি হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি, সামান্য একটু স্বাদ মতো নুন, সামান্য চিনি যেহেতু টক দই, আর নিচ্ছি দেখুন কাসন্দি, 4 চামচ মতন কাসন্দি নেব। আপনারা সাদা সর্ষে, ওই হলুদ সর্ষে আর কালো সর্ষে বেটেও দিতে পারেন, আমি ডাইরেক্ট কাসন্দি ব্যবহার করছি। 2 চামচ, 3 চামচ, 4 চামচ। আর দিচ্ছি সর্ষের তেল 2 চামচ দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। 3-4 মিনিট ধরে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে এটাকে। 2-3 মিনিট ধরে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে আমি এখন সাইডে রাখবো। পুরটা রেডি করে নিয়েছি। এবার আমি আবার 2-3 মিনিট পরে এটাকে আমি একটুখানি গুলে নেবো। একটু রেস্টে রাখছি আর কি 2-3 মিনিটের জন্য। এখানে আমি আর একটা ব্যাটার তৈরি করব। এখানে 1 কাপের কাছাকাছি আমি বেসন গুঁড়ো ব্যবহার করছি, হাফ চামচ কালো জিরে আর কুচানো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা লঙ্কার গুঁড়ো, এর পরিবর্তে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে গোটা কয়েক কারি পাতা নিয়েছি, আপনারা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন। কারি পাতাটা একটুখানি কুচিয়ে কুচিয়ে দেবো।
একটু ম্যাগি মশলা দিচ্ছি, একটু নুন নিচ্ছি। আপনারা চাইলে পছন্দ মতন মশলাগুলো ব্যবহার করতে পারেন। এবার আমি এটা জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে একটু ব্যাটার তৈরি করে নিতে হবে। চামচ দিয়ে না করে আপনারা যদি মনে করেন যে হাত দিয়ে একটুখানি ব্যাটারটাকে একটুখানি ফেটিয়ে নেবেন 3-4 মিনিট ধরে। ব্যাটারটা দেখুন এরকম একটু পাতলা মতন হবে, খুব পাতলা যেন না হয়, আবার খুব মোটা যেন না হয়। এরপর আমি ব্যাটারটাকে সাইডে রাখবো। যে পুরটা যেটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এবার আবার একটু নেড়ে চেড়ে নেবো। এখান থেকে একটা করে নিতে হবে চাল কুমড়ো, পুরটা এর ভেতরে দিতে হবে। এগুলো সঙ্গে সঙ্গে করতে হবে। আমি একটু একটা দেখিয়ে দিচ্ছি। এগুলো ব্যাটারে চুবিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু কাজটা করতে হবে, তাহলে সাইডে সাইডে পড়ে যাচ্ছে। সবগুলোতে কিন্তু এইভাবেই করতে হবে। এই কাটিংয়ের ভেতরে পুরটা দিতে হবে, দিয়ে সঙ্গে সঙ্গে ব্যাটারে গোলায় চুবিয়ে তারপরে সঙ্গে সঙ্গে ভাজতে হবে। কিন্তু আমি এটা একটা এমনি এমনি দেখিয়ে দিলাম। আমি সঙ্গে সঙ্গে দেওয়ার সময় সঙ্গে সঙ্গে পুরটা দিয়ে সঙ্গে সঙ্গে ব্যাটারের গোলায় চুবিয়ে আমি কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে নেব। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এরপর আমি যে ব্যাটারটা রেখেছিলাম পুর ভরা যে স্টাফিংটা, সেটা আমি এবারে দিয়ে দেবো। এইভাবে ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আমি একটা একটা করে ভাজবো, এই কারণে কড়াইটা ছোটো তো ওই জন্য। এক সাইড হয়ে গেছে, এবার আমি অপর সাইড উল্টে দেবো।
দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই কাজটা কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে, আঁচে বেশি জোর দিলে হবে না, তাহলে কিন্তু চাল কুমড়ো এটা কিন্তু পুরটা ভালোভাবে ভাজা হবে না। এবার জল ঝরিয়ে আমি তুলে নেব। এরপরে দেখুন এখানে আমি আরেকটা নিয়েছি, পুরটা ভরে নিয়েছি। এবার সঙ্গে সঙ্গে আমি এটা কাজটা করব, ব্যাটারটা দিয়ে নেবো, এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নেবো। এক সাইড হয়ে গেছে, এবার আমি অপর সাইড উল্টে দেবো। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এভাবে কিন্তু আমি আর একটা দিয়ে দেবো। পুরটা আগের থেকে ভরে নিয়েছিলাম। এভাবে যে কটা সে কটা ভেজে নেব। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি, চাল কুমড়োর নতুন রেসিপি। তো এইভাবে ট্রাই করবেন।